প্রিয় দর্শক, Bangladesh Weather Update এর গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরে সকলকে স্বাগত জানাই। আজ পঁচিশে নভেম্বর দু হাজার চব্বিশ, এই মুহূর্তের পাওয়া বিরাট যে খবর, তাতে জানা যাচ্ছে ঘূর্ণিঝড় ফেঙ্গল সরাসরি পশ্চিমবঙ্গ বা বাংলাদেশে প্রভাব বিস্তার করতে পারে এবং তারপরে আরও একটি ঘূর্ণিঝড় বঙ্গোপসাগরে তৈরি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। বিস্তারিত জানাব ভিডিওটির মাধ্যমে, তাই শেষ পর্যন্ত দেখুন। বর্তমানে একটি লঘুচাপ অঞ্চল অবস্থান করছে দক্ষিণ বঙ্গোপসাগরের শ্রীলঙ্কা উপকূলের কাছাকাছি। এটি আজ সারাদিনে অনেকটাই শক্তিশালী হবে বলে মনে হচ্ছে এবং নিম্নচাপ এ রূপান্তরিত হতে পারে। আগামীকাল ছাব্বিশ তারিখের মধ্যে এটি ঘূর্ণিঝড় বা নিম্নচাপ এ রূপান্তরিত হয়ে প্রথমে তামিলনাড়ু উপকূলে আঘাত করতে পারে। সাতাশ তারিখ থেকে এর আর একটি অংশ উত্তর বঙ্গোপসাগরে বিস্তৃত হয়ে এবং দিক পরিবর্তন করা শুরু করতে পারে। উত্তর বঙ্গোপসাগরে একই সাথে তৈরি হওয়া আরও একটি ঘূর্ণাবর্তের সঙ্গে মিশে নতুন করে শক্তি বৃদ্ধি করে উনতিরিশ তারিখ এর গতিপথ বাংলাদেশ বা পশ্চিমবঙ্গের দিকে হতে পারে। তিরিশ তারিখের মধ্যে দেখা যাচ্ছে এটি আবার ঘনীভূত হয়ে ঘূর্ণিঝড় এ রূপান্তরিত হয়ে প্রথমে উড়িষ্যা উপকূলে আঘাত করতে পারে। এক বা দুই তারিখের মধ্যে শক্তি বাড়িয়ে এটি উড়িষ্যা ও পশ্চিমবঙ্গ উপকূলে আঘাত হানতে পারে। বাংলাদেশ উপকূলের দিকে সরে যাওয়ারও প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম আবহাওয়ার মানচিত্র থেকে এমনটাই জানা যাচ্ছে। যদিও ইউরোপিয়ান মডেল বলছে এটি শক্তিশালী নিম্নচাপ হবে এবং তামিলনাড়ু উপকূলেই মূলত আঘাত করবে। ইউরোপিয়ান মডেল থেকে আরও জানা যাচ্ছে যে এই নিম্নচাপ বা ঘূর্ণিঝড় এর পরে আরও একটি নিম্নচাপ তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে দক্ষিণ বঙ্গোপসাগরে। আগামী বাহাত্তর ঘণ্টা সারা বাংলাদেশের আবহাওয়া অস্থায়ীভাবে মেঘলা আকাশসহ শুষ্কই থাকবে, তবে ঘূর্ণিঝড়ের কারণে আসছে বড় ধরনের পরিবর্তন। তো প্রিয় দর্শক, এই ছিল ঘূর্ণিঝড় সংক্রান্ত সতর্কবার্তা। সকলেই সতর্ক থাকুন এবং ভিডিওটি শেয়ার করে সকলকে সতর্ক করুন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন আরও নতুন নতুন ঘূর্ণিঝড় সংক্রান্ত খবরের জন্যে। ধন্যবাদ।